Nusrat ফুডে সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব মোরগ পোলাও রেসিপিটা। তো আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিনটা মুরগি রান্না করব। তো আপনারা চেষ্টা করবেন পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করার জন্য, তো টেস্টটা ভালো আসে। তো আমি এখন মাংসগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আমি তিন চার রকমের বাদাম বেটে রেখেছিলাম, চীনা বাদাম, কাজু, কাঠ, পেস্তা। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা শিলপাটাও করতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন। তো আমি শিলপাটাই বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ। তো আমার ঘরে যেহেতু টক দই ছিল না, তা আমি মিষ্টি দই দিয়ে ইউজ করেছি। তো চেষ্টা করবেন টক দইটা দেওয়ার জন্য। তো ব্যালেন্স রেখেই আমি দেখছি। আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলাগুলো, বিরিয়ানি মশলা। তো আমি এগুলো সুন্দরভাবে মেখে নেব এবং আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো।
ও এটা জানে জানে জানে
তো আমি এক চামচ লাল গুঁড়া মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
জানে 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 ও এটা জানে জানে
তো মাখা শেষ।
ও এটা জানে জানে জানে।
তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো আমি একটি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এই যে মাংসগুলো আমি মশলা থেকে আলাদা করে রেখেছি, মশলাগুলো আলাদা রেখেছি, মাংসগুলো ভেজে নেব। দেখছি আমি তেলটা গরম হয়েছে কিনা, পারফেক্ট গরম হয়েছে। তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমার চিকেন ভাজা শেষ। তো আমি যে মশলাগুলো আমি আলাদা করে রেখেছিলাম, তো সেগুলো আগে আমি রান্না করে নেব।
আপু নৌকা বানায় একটা।
তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি এলাচ। তো মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো তেল উঠে গেছে উপরে থেকে, কষানো ভালো মতো হয়ে গেছে।
আপু দাও, আপু চল।
কিছু বানাই, একটা লঙ্কা বানাই।
তো আমি একটু পানি দিয়ে আবার ভালো মতো কষিয়ে নেব। তো আমি আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন চিকেনগুলো দিয়ে দেব। তো যেহেতু হালকা ভাজা দিয়েছি তাই মাংসটা ভালো মতো কষিয়ে রান্না করে নেব। তো দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ।
করলাম।
তো আমার মাংসগুলো কষানো হয়ে গেছে প্রায়। আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো দেখুন আমার এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। তো আমার চিকেনগুলো হয়ে গেছে মোরগ পোলাওয়ের জন্য পারফেক্ট। তো আমি পোলাওটা রেডি করার জন্য আমি একটি পাতিলে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি চাল। তো আমি এখানে এক কেজি পরিমাণ চাল রান্না করব। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। তো ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। আমি কিছু মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ।
তো আমি এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করছি টেস্টটা ভালো আসার জন্য। কিছুক্ষণ এটা দমে রেখে দেব। তো আমার রান্নাটা শেষ, তৈরি হয়ে গেল মজাদার মোরগ পোলাও রেসিপি। বাসায় আপনারা ট্রাই করবেন। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।